আসসালামু আলাইকুম, Expert Holiday পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়, একবার রিফিউজড হয়ে যাওয়ার পরে সেকেন্ড টাইম যদি অস্ট্রেলিয়ার সাবক্লাস 600 ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে ভিসার সম্ভাবনাটা কেমন থাকে, এটা হচ্ছে আলোচনার মূল বিষয়। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের মন্তব্য থাকলে কমেন্টস বক্সে টাইপ করতে পারেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, শুধু অস্ট্রেলিয়া নয়, আমরা আসলে পৃথিবীর ফার্স্ট ওয়ার্ল্ড যেখানেই অ্যাপ্লাই করি না কেন, অ্যাপ্লাই করার পরে আপনার সব কিছু ঠিক থাকার পরেও যদি আসলে রিজেক্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা অনেকে হতাশাগ্রস্ত হয়ে যাই। অ্যান্ড then second time apply করার সময় কিন্তু নানান জল্পনা কল্পনার মাঝে আমরা পড়ে যাই। তো এই বিষয়টি আপনাদেরকে আমি একটুখানি ক্লিয়ার করবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনি এক এক দেশের ভিসাগুলো এক একভাবে কিন্তু আসলে ওরা জাজমেন্ট করে। আপনি আমেরিকা ইন্টারভিউর মধ্য দিয়ে আপনার ভিসা প্রোভাইড করবে, তারপরে হচ্ছে আপনার ইউকে অস্ট্রেলিয়ার যে ব্যাপারগুলো থাকে, এরা কিন্তু আসলে আপনার প্রপারলি ডকুমেন্টের উপর ডিপেন্ড করে আপনাকে ইয়েস নো কিছু একটা বলবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি যদি একবার অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ডিক্লাইন হয়ে যান, সেক্ষেত্রে আপনার জন্য যেটা করণীয়, ভিসা হওয়ার সম্ভাবনা তো অবশ্যই থাকবে যদি ভিসা পাওয়ার মতো ডকুমেন্ট আপনার কাছে থাকে। এটা হচ্ছে প্রথম এবং প্রধান কথা। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি ডিক্লাইন হয়ে যান, সেক্ষেত্রে যেটা আপনি করবেন, সেক্ষেত্রে ডিক্লাইনের পেপারসটা আপনাকে খুব ভালোভাবে পড়তে হবে বারবার। অর্থাৎ আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে এক্স্যাক্টলি কোন কারণে অস্ট্রেলিয়া ভিসা অফিসার আপনাকে ভিসা দেয়নি। সেকেন্ড টাইম আপনাকে কিন্তু সেই ধরনের ইস্যু, যে ইস্যুর কারণে আপনাকে ভিসা দেয়নি, সেই ধরনের ইস্যু নিয়ে কিন্তু আপনাকে কাজ করে বা সমাধান করে তারপরে কিন্তু আপনাকে অ্যাপ্লাই আপনি সেখানে করতে পারেন। যেমন আপনাকে ফার্স্ট টাইম বলতে পারে আপনার ট্রাভেল প্ল্যান সঠিক ছিল না, সেক্ষেত্রে আপনি ট্রাভেল প্ল্যানটা অ্যাকুরেট করবেন, বা আপনার ফাইন্যান্সিয়াল পরিস্থিতি আপনার বেটার না, সেক্ষেত্রে ইনক্রিজ করবেন। সেক্ষেত্রে আপনার ট্রানজেকশনের মাঝে যদি কোনো প্রবলেম থাকে সেটাকে সঠিক করবেন। তারপরে আপনি ওখানে গেলে ওভার স্টে করতে পারেন, এটা যদি বলেন তাহলে আপনি অবশ্যই টাইগুলোকে স্ট্রং করতে পারেন যে আপনি বাংলাদেশে কেন ফেরত আসবেন, অর্থাৎ কজ অফ রিটার্ন। এই জিনিসগুলো আপনি যদি মেপে ঝোপে না দিয়েই অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করেন, শুধু একবার দুবার না, আপনি বারবার অ্যাপ্লাই করলেও কিন্তু অস্ট্রেলিয়া সাবক্লাস 600 ভিসা পাবেন না। Because Australia যে ব্যাপারটা সবসময়ই বেশি জানতে চাইবে যে আপনার যে ইনকাম সোর্সটা আছে এটা কতটুকু লিগাল ওয়েতে আছে, এবং কি আপনার যে ট্যাক্সটা আপনি রিটার্ন পে করছেন গভর্নমেন্টের কাছে সেটার সাথে আপনার কর্মের সাথে কতটুকু যায়, আর আপনার ইনকামটা কি কোনো ক্লায়েন্ট ইনকাম কিনা নাকি লিগ্যাল ইনকাম, সেটা কিন্তু আপনার ট্যাক্সের মধ্য দিয়েই অনেকটা তারা প্রুফ করে নেয়। সঙ্গত কারণে বন্ধুরা, আপনাদের একবার ডিক্লাইন হয়ে যাওয়ার পরে আপনার ভিসার কোনোদিনই পাবেন না এটা ভাবার কোনো সুযোগ নেই। তবে আমি বলবো যে আপনি যখনই অ্যাপ্লাই করেন না কেন, কী কারণে আপনাকে ভিসা দেয়নি সেটা আগে আপনাকে জানতে হবে। তারপরে কিন্তু সুন্দর পরিপাটিভাবে আপনাকে একটা ভালো কাভার লেটার লিখতে হবে। কাভার লেটারের যেটা একদমই স্ট্রং যে অধ্যায়টা থাকবে যে কজ অফ রিটার্ন, সেখানে আপনি লিখবেন যে আপনি কেন বাংলাদেশে ব্যাক করবেন, যে আপনার বাংলাদেশে প্রপার্টি আছে, বাংলাদেশে আপনার ফ্যামিলি আছে, বাংলাদেশের সাথে আপনার কানেক্টিভিটি ভালো। এই ব্যাপারগুলো কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণভাবে হেল্প করে। সেটা আপনি একবার ডিক্লাইন হন আর দ্বিতীয়বার হন। তো বন্ধুরা, আমরা অস্ট্রেলিয়া সাব ক্লাস 600 ভিসা নিয়ে কাজ করছি, এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি চলে আসবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।